ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে আগস্ট 2025, রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মকর রাশিটি রাশিচক্রের দশমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনি। এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং রবি এবং বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল এই রাশির ক্ষেত্রে অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই মঙ্গল কিন্তু তুঙ্গস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি নিচস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রাশিচক্রের এটি দশম রাশি এবং রাশিপতি শনি, শনি এখন বক্রতার মাধ্যমে কিন্তু রান করছে। 28শে নভেম্বর পর্যন্ত বক্রতার মাধ্যমে কিন্তু আপনাদের রাশিপতি থাকছে এবং রাশিপতি এখন সবল রয়েছে না দুর্বল রয়েছে সেটা আগে একটুখানি যাচাই করে নেব। যেহেতু রাশিপতি শনি তৃতীয়ভাবে গোচরে অবস্থান করছে, সাধারণত তৃতীয়ভাবে বুদ্ধি একটু সংকীর্ণ ও গতানুগতিক হওয়া সম্ভব। খুব চট করে কোনো নতুন বিষয়ে বোঝা একটু তার পক্ষে একটু অসম্ভব হয়ে দাঁড়াবে বা যে কোনো বিষয়ে চটজলদি এই সময় বক্রতা থাকার কারণে ডিসিশনটা না নেওয়াই কিন্তু উচিত। তবে কথাবার্তা, কাজকর্মের ভাবভঙ্গি সব ব্যাপারে কিন্তু একটা ধীরতা দেখা যাবে এবং যেহেতু তৃতীয়ভাবে গোচরে শনিদেব কিন্তু শুভফল কিন্তু প্রদান করে, যে কোনো কাজকর্মের সফলতা কিন্তু আনেই এবং আয় বৃদ্ধি, প্রতিভার বিকাশ এবং সুখদায়ক কর্মে লিপ্ত করায় এবং বিশেষ করে কোনো সুসংবাদ আপনারা এই সময়ে পেতে পারেন। বর্তমানে দেখবেন এখানে শনি অবস্থান করলো লাভপতি এবং সবথেকে লাভপতি গ্রহ মঙ্গল এবং সুখপতি গ্রহ আপনাদের, সে কিন্তু নবম স্থানে অবস্থান করলেও এই মঙ্গলের দৃষ্টি শনির উপর বা শনির দৃষ্টি মঙ্গলের উপর কিন্তু পড়ছে। এই যে শনি মঙ্গলের যে দৃষ্টি বিনিময়ের ক্ষেত্রে মঙ্গল যদি অশুভ থাকলে তাহলে কিন্তু যেহেতু নবমভাবে থাকার জন্য ধর্ম বিষয়ে জ্ঞান কিন্তু বর্জিত হবে এবং সৌভাগ্য হানি কিন্তু ঘটাবে। যদি মঙ্গল জন্মকালীন যদি শুভ থাকলে বা শুভ বলবান থাকলে তাহলে এই জায়গায় যে মঙ্গলের মধ্যে যে আক্রমণাত্মক ব্যাপারটা সেটা কিন্তু ঘটতে দেবে না শনির যেহেতু দৃষ্টি পড়ার কারণে। এবং তার সঙ্গে সঙ্গে কি করবে, উত্তেজিত বা হটকারিতা এই ব্যাপারটাও কিন্তু দেবে না। এবং তার সঙ্গে সঙ্গে শনির যে ব্যাপারটা এখানে প্রদান করবে, ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা, কর্মদক্ষতা, উন্নতির পথে কিন্তু এই দুজনের সংযোগে যদি দুজনেই যদি এখন যেহেতু শনিদেব শুভ রয়েছে বক্রতা খালির জন্য, এবং শনিদেব যদি জন্মকালীন শুভ থাকলে, মঙ্গলও যদি জন্মকালীন শুভ থাকলে উন্নতির পথে কিন্তু নিয়ে যাবে, সৌভাগ্য বৃদ্ধি ঘটাবে, সুখ ও লাভপতি মঙ্গল বিশেষ করে সুখ চতুর্থ ভাব যেহেতু প্রভাব প্রতিপত্তি এগুলো কিন্তু বৃদ্ধি ঘটাবে, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি এবং কর্মের উন্নতি, হঠাৎ লাভ, কোনো ট্রান্সফারের যোগও কিন্তু আনতে পারে। এখানে যেহেতু ভাতৃকারক গ্রহ মঙ্গল এবং তৃতীয় ভাব থেকেই যেহেতু ভাতৃভাবের বিচার করা ভাই বোন আত্মীয়, তাহলে ভাতৃপ্রীতিটা উঠে আসবে, ভাগ্য উন্নতি ঘটাবে এবং সংসার চতুর্থপতি হিসেবে সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ এগুলো কিন্তু প্রদান করবে। এবং যদি এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে মঙ্গল অশুভকারক গ্রহ হলেও যেহেতু ভাগ্যস্থানে অবস্থান করছে লাভপতি গ্রহ এবং রাশিপতির সঙ্গে যে সংযোগ ঘটছে, এটা এখন যদি মঙ্গলের যা দশা অন্তর্দশা চললে দেখবেন গিয়ে সুখ শান্তির জায়গা নিয়ে আসবে বিশেষ করে, এবং পজিটিভ রেজাল্টগুলো যেহেতু লাভপতি গ্রহ এবং চতুর্থপতি গ্রহ হিসেবে কিছু না কিছু শুভ ফল আপনাদের কাছে প্রদান করবে যদি দশা অন্তর্দশা চলে। তবে এই জায়গায় দুজনে যদি শুভ থাকলে শুভ ফলগুলো পাবেন অতি অবশ্যই, এবং যদি জন্মকালীন এই গ্রহগুলো যদি অশুভ থাকলে তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই নানান সমস্যা বাধা বিঘ্ন অনেকের ক্ষেত্রে কিন্তু ঘটবেই। এরপরেই আমি চলে যাচ্ছি অর্থ। তাহলে অর্থর জায়গাটাও কিন্তু শনিদেবের হাতে। তাহলে যদি শনিদেবের আর্থিক বিষয়ে লাভভাবে অধিপতির সঙ্গে সংযোগ হওয়ার জন্য জন্মছকে শনি মঙ্গল শুভ থাকলে মাঝারি থেকে ভালো অর্থের জায়গাটা কিন্তু আনবেই। যেহেতু দ্বিতীয় ভাবেরও অধিপতি গ্রহ আপনাদের সেই শনিদেব লাভভাবের অধিপতির সঙ্গে সংযোগ ঘটছে, তাহলে অর্থনৈতিক জায়গাটা যদি দুজন যদি শুভ থাকলে তাহলে অর্থনৈতিক জায়গাটাও কিন্তু আপনাদের মাঝারি থেকে ভালো অর্থ আনবে। তা না হলে যদি অশুভ থাকলে মাঝারি অর্থ এই মাসের ক্ষেত্রে দেখা দেবে। তবে যদি দুজনেই যদি অশুভ থাকলে যদি মঙ্গল জন্মকালীন যার অশুভ রয়েছে, শনিও যার জন্মকালীন অশুভ রয়েছে, অনেকের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে বিশেষ করে দেখবেন যে অর্থনৈতিক মাইনাসে দাঁড় করিয়ে দেবে বা ধার দেনায় জড়িয়েও পড়তে পারে যদি দুটোই গ্রহ যদি অশুভ থাকলে। তবে রাহু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে। রাহু দ্বিতীয়ভাবে গোচরে সেরকম শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। তবে রাহু বর্তমানে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করা এবং রাহু এখানে কর্মভাবের উপরে দৃষ্টি দেওয়া, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে এখানে অষ্টম ভাবের উপরে দৃষ্টি রেখেছে, দৃষ্টি দেওয়া, সেটাও কিন্তু এই জায়গার ক্ষেত্রে দেখবেন কর্মলাভের যোগ কিন্তু আনতে পারে বা কাজকর্মে উৎসাহ, উদ্দীপনা বা দক্ষতা এগুলো কিন্তু রাহু কিন্তু প্রদান করতে পারে বৃহস্পতির নক্ষত্রে থাকার জন্য এবং আর্থিক উন্নতি। এবং রাহু শনিদেবের উপর দৃষ্টি রেখেছে, অর্থাৎ তৃতীয় ভাবের উপরে, তাহলে আর্থিক উন্নতি বা নতুন কাজকর্মের সফলতা কিন্তু আনবে। যদি অশুভ থাকলে তাহলে কর্ম লাভের জায়গাটাকে হানিয়ে আনতে পারে, কারণ অষ্টম ভাবেরও নির্দেশক হয়ে বসে রয়েছে। না হলে শুভ বলবান জন্মকালীন থাকলে অষ্টম ভাব বড় প্রতিষ্ঠানে, বড় কোম্পানিতে যুক্ত করাবার জায়গা কিন্তু রাহু দেবার জায়গাটা রয়েছে। তবে এই মাসের ক্ষেত্রে একটা কথাই বলতে পারি, যেহেতু শনিদেব বক্রতা চলার জন্য ব্যবসা বা চাকুরিতে মাইনে পেতে বা অর্থের জায়গাটা আসতে আপনাদের কাছে বিলম্ব অনেক ক্ষেত্রেই কিন্তু করাবেই এবং এই ঘটনাটা ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার অনেকের জায়গায় সেগুলো পেয়ে যাবে, যাদের দশা অন্তর্দশা শুভ বলবান চললে তাদের ক্ষেত্রে অর্থগুলো বিলম্ব করাবে না, তারা কিন্তু অর্থের জায়গাটা পেয়ে যাবে। নাহলে অনেকের ক্ষেত্রে বিলম্ব ঘটাবার জায়গাটাও কিন্তু থাকছে। তাহলে এখানে পরিবারের জায়গারও কিন্তু দেখবেন পারিবারিক জীবনটাও কিন্তু মধ্যম উঠে আসবে। হ্যাঁ, এবং যেহেতু দ্বিতীয়ভাবে রাহু রয়েছে এবং দ্বিতীয় ভাবের অধিপতি শনিও বক্রতার মাধ্যমে থাকা লাভে এখানেও যেটা দেখাচ্ছে পারিবারিক জীবন মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা। অর্থনৈতিক দিক দিয়ে অনেকের ক্ষেত্রে মাঝারি থেকে ভালো অর্থ পাবে, অনেকে মাঝারি বা অনেকের ক্ষেত্রে যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি অর্থাৎ মাইনাসও দাঁড় করিয়ে যেতে পারে। এরপরে চলে আসছে শিক্ষা। শিক্ষার জায়গাও কিন্তু সেই দেখুন চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং ভাগ্যস্থানে অবস্থান করছে, উচ্চশিক্ষার জায়গায় অবস্থান করছে। তাহলে মঙ্গল এই জায়গায় যেটা দিচ্ছে বা বলছে যে, এবং শনি মঙ্গলের যে দৃষ্টি বিনিময় এবং বুদ্ধির কারক গ্রহ বুধও কিন্তু আগস্টের 12 তারিখ পর্যন্ত বক্রতার মাধ্যমে বা বিদ্যার যে কারক গ্রহ বুধ, সেও কিন্তু বক্রতার মাধ্যমে কিন্তু থাকছে। আপনাদের বিশেষ করে যে রাশিপতি এবং পঞ্চমপতি নবমপতি গ্রহটি অতি অবশ্যই কিন্তু বক্রতার মাধ্যমে থাকছে, অনেকের ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনাও কিন্তু দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ দুটো গ্রহ যদি অশুভ থাকলে বক্রতার মাধ্যমে চলছে, এবং যেহেতু শিক্ষার জায়গায় চতুর্থ ভাবের অধিপতি নবম স্থানে অবস্থান করা এবং শনি মঙ্গলের যে দৃষ্টি বিনিময় যেটা তৃতীয় ভাবের সঙ্গে সংযোগ ঘটছে, যারা প্রাইমারিতে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে মনসংযোগের বা আগ্রহের অভাব কিন্তু থাকছেই, এটুকু আপনাদের বলতে পারি। তার অভিভাবকরা যদি ওইটাকে জেনে যদি একটুখানি ধৈর্য ধরিয়ে তাদের পড়াশোনার জায়গাটাকে তৈরি করতে পারে তাদের ক্ষেত্রে ভালো। উচ্চশিক্ষার জায়গাও কিন্তু যেহেতু নবমপতি গ্রহ বক্রতার মাধ্যমে সপ্তমভাবে রয়েছে, সেই কারণে নতুন আবহাওয়া নতুন পরিবেশে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো দিল। তবে এই সময় বিদ্যার কারক গ্রহ যেহেতু বক্রতার মাধ্যমে থাকার জন্য যে পুরো মাত্রায় যে শুভ ফলটা পাবেন তা নয়, উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিছুটা হলেও আপনাকে যেহেতু অষ্টম ভাবে অধিপতির সঙ্গে রবিও বসে রয়েছে, তাই বাধা বিপত্তি কিছু না কিছুটা থাকবে এই মাসের ক্ষেত্রে। তবে সব মিলিয়ে যদি দেখা যায় মধ্যম ফলটা উঠে আসার সম্ভাবনা বা মধ্যমের থেকে নিচে, মধ্যমের থেকে উপর ফলটা পাওয়ার সম্ভাবনা দেবে না। যাদের গ্রহ সন্নিবেশ বা দশা অন্তর্দশা যদি খুব শুভ চলে তাহলেই তাদের ক্ষেত্রে ভালো রেজাল্টটা পাবেন, কারণ দশা অন্তর্দশার মাধ্যমে আমরা ভালো মন্দ ফলটা পাই। এটা হচ্ছে এই যে ভালো মন্দ ফল পাওয়ার ক্ষেত্রে পূর্বজন্মের কর্মফল, পূর্বজন্মের কর্মফল যেটি আপনাদের আমাদের মধ্যে দশা অন্তর্দশার মাধ্যমে আমরা পেয়ে থাকি, এইটা আপনারা মাথায় রাখবেন, কারণ দশা অন্তর্দশায় ভালো মন্দ ফলটা কিন্তু নির্দেশ করবে। যদি আপনার শুভ গ্রহের দশা চলে এবং সে যদি শুভ ভাব দিয়ে রান করে এবং জন্মকালীন সে যদি শুভ থাকলে তাহলে শুভ ফল পেতে বাধ্য, অশুভ থাকলে অশুভ ফল কিন্তু আপনাকেও এনে দেবে। এরপরে আমি চলে আসছি প্রেমের ক্ষেত্রে। প্রেমের অধিপতি গ্রহ শুক্র, সেই শুক্র কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করছে, সপ্তমভাবে অবস্থান করছে, যেটা শুক্র ষষ্ঠ এবং সপ্তমভাবে সেরকম গোচরে শুভফল প্রদান করতে পারে না। প্রেমের ক্ষেত্রে আপনাদের অনুকূলে ফল পাওয়ার জায়গাটা কিন্তু এ মাসের ক্ষেত্রে থাকছে না, তবে সন্দেহ প্রবণতা একটু বাড়াতে পারে, সে বিষয়ে আপনারা কিন্তু প্রেমিক প্রেমিকারা একটু সতর্কতা অবলম্বন প্রেমের ক্ষেত্রে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে যেহেতু দুটি গ্রহের সংযোগ ঘটছে, বৃহস্পতি এবং শুক্র, এবং এরা ষষ্ঠভাবে অবস্থান করলেও এবং যেহেতু দেবগুরু এবং অসুরগুরু, যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ, ষষ্ঠভাবে যে রোগের থেকে আপনারা অনেকটাই অনুকূলে থাকবেন, এইটুকু আপনাদের অনুকূলে বা ভালো বড় ধরনের কোনো রোগের বা স্বাস্থ্য বিষয়ক কোনো সমস্যা দেবে না। তবে রোগপতি গ্রহ আপনাদের বুধ, সেও সপ্তমভাবে থাকার জন্য হয়তো নার্ভের সমস্যায় যারা আগে থেকে ভুগছেন বা আক্রান্ত হয়ে রয়েছেন সেগুলো একটু বাড়তে পারে, কারণ যেহেতু বক্রতার মাধ্যমে রয়েছে। এবং বিশেষ করে পেটের সমস্যা, অনেকে রবির সঙ্গে যুক্ত থাকার জন্য অষ্টমপতির সঙ্গে বুক ধরপড়ানি, চোখের সমস্যা এগুলো দেখা দিতে পারে। এবং ষষ্ঠভাবে যেহেতু শুক্র এবং বৃহস্পতি অবস্থান করছে, এরা সাধারণত সর্দি, কাশি, ঠান্ডা লাগা, একটু জ্বর এগুলো কিন্তু নিয়ে আসে। তবে বড় ধরনের কোনো সমস্যা এই জায়গায় কিন্তু উঠে আসবে না স্বাস্থ্য বিষয়ে। বিবাহের জায়গাটায় চলে গেলেও বিবাহের জায়গায়ও কিন্তু এই মাসের ক্ষেত্রে বিবাহতে না এগুনাই ভালো। যদি যাদের খুব বিয়ের যদি চলে, মানে করবার ইচ্ছে যদি থাকে, তারা কিন্তু জোটক না করে না এগুনাই কিন্তু ভালো। এরপরে চলে আসছি বৃহস্পতি এবং যে জন্মকালীন শুভ বলবান থাকলে বৃহস্পতিও এখানে প্রচুর জীবনী শক্তি ষষ্ঠভাবে থাকার জন্য প্রদান করে। কিন্তু যদি জন্মকালীন গ্রহটি যদি শুভ থাকলে আধ্যাত্মিক দিক দিয়ে জ্ঞান কিন্তু বৃহস্পতি, যেহেতু দুজনই আধ্যাত্মিকের নির্দেশক, একজন দেবগুরু একজন অসুর গুরু, গুরুরাই সাধারণত তার শিষ্যকে সঠিক পথে তো নিয়ে যেতে চেষ্টা করবেই। এখানে আধ্যাত্মিক বিষয়ে দুজনেই কিন্তু নিয়ে আসতে পারে এবং অর্থলাভ কিন্তু ঘটাতে পারে। তবে এখানে কর্মপতি যেহেতু সঙ্গে ষষ্ঠভাবে অবস্থান করছে কর্মপতিও, এবং ষষ্ঠভাবে বৃহস্পতিও স্ট্রংভাবে 2, 6, 10-এর স্ট্রং কানেকশনও দিচ্ছে, সেই কারণে কর্মলাভের যোগও কিন্তু আনতে পারে, কাজকর্মে উন্নতি, অর্থ এবং সম্পদ, ব্যবসা বাণিজ্যে দেখবেন আবার সপ্তমভাবে বৃহস্পতি আপনাদের শুক্র কিন্তু শুভকারক গ্রহ পঞ্চমপতি হিসেবে সেও কিন্তু এই জায়গায় অবস্থান করবে। সেই কারণে ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি, উদার স্বভাব এগুলো কিন্তু প্রদান কিন্তু করে। তবে সপ্তমভাবে এবং ষষ্ঠভাবে গোচরে শুক্র সেই মতো কিন্তু শুভফল প্রদান করতে পারে না। আপনাদের ক্ষেত্রে যেহেতু শুভকারক গ্রহ এবং যেহেতু ন্যাচারাল নৈসর্গিক শুভকারক গ্রহ, কিছুটা হলেও যে সংযোগ এখানে ঘটছে বৃহস্পতির সঙ্গেও, যেহেতু সেও কিন্তু দেবগুরু, সেই কারণে এই ফলগুলো প্রদান করার ক্ষমতা কিন্তু থাকছে যদি জন্মকালীন শুভ এবং বলবান যদি থাকে। যদি শুভ বলবান না থাকলে তাহলে কিন্তু নেগেটিভ ফলটাই কিন্তু উঠে আসবে। এবং বিশেষ করে এখানে দশমভাবে দেখুন আপনাদের যে কর্মপতি সেও কিন্তু ভাগ্যপতির সঙ্গে 20 তারিখে ঠিক এই সপ্তমভাবে কিন্তু অবস্থান করতে চলেছে। সপ্তমভাবে যেহেতু বুধ এবং শুক্র 20 তারিখের পর থেকে গোচরে এই জায়গায় যখন সপ্তমভাবে অবস্থান করবে, সপ্তমভাবে গোচরে বুধ এবং শুক্র দুজনে কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। তবে জন্মকালীন শুভ থাকলে কিছু না কিছু তো ফল প্রদান করবেই, কারণ সৎ ভালো মানুষ কিন্তু এই দুটি গ্রহতে বুধ এবং শুক্র যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সে কিন্তু রাশি ভাবকে দেখছে, সেই কারণে দেখবেন সৎ এবং ভালো মানুষ, প্রখর কল্পনা শক্তি এবং আমোদে এবং হাসি খুশি এইগুলো কিন্তু করায়, নামি দামি কোম্পানিতে যুক্ত করাতে পারে কাজকর্মের জায়গায়, এবং সম্পত্তি লাভ, লটারি বা শেয়ার থেকেও লাভ কিন্তু এরা কিন্তু ঘটাতে পারে। এবং বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন, দেখবেন এই যে সপ্তমভাবে দশম কর্মপতি ওখানে যুক্ত ভাগ্যপতিকে নিয়ে, এবং সেই কারণে দেখবেন মিষ্টির দোকান, যারা মিষ্টি দোকান ব্যবসায়ী করছেন বা শৌখিন জাতীয় দ্রব্যাদির ব্যবসা, এই যে অলংকার, কম্পিউটার রিলেটেড বস্ত্র এবং সুগন্ধি যে কোনো দ্রব্যের দালালি, এজেন্সি, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এই সময় এই জায়গাটায় কর্মলাভের যোগগুলো অনেকের ক্ষেত্রে আনতে পারে। ব্যবসা বাণিজ্যের সফলতা, যেমন কৃষিজাত দ্রব্যাদির ব্যবসাও এই মুহূর্তে কিন্তু ভালো রান করবে আপনাদের ক্ষেত্রে। এইগুলো কিন্তু প্রদান করবার জায়গাটা কিন্তু থাকছে। তবে আপনাদের ক্ষেত্রে যে দুটি শুভকারক গ্রহ বলুন এবং রাশিপতি বলুন, রাশিপতি বক্রতার মাধ্যমে রান করছে এবং গোচরে এই মুহূর্তে কিন্তু বুধ এবং শুক্র সেই মতো শুভ জায়গায় কিন্তু দিয়ে অবস্থান করছে না শুভ জায়গায়, সেই কারণে কিছু না কিছু সমস্যা হয়তো দেখা দিতে পারে। তবে জন্মকালীন যার শুভ রয়েছে তারা কিন্তু অতটা অশুভদের মধ্যে পড়বেন না, তারা কিন্তু বেরিয়ে যাবেন এইটুকু। কারণ শুভকারক গ্রহ কিছু না কিছু তো শুভ ফল প্রদান করবে, যেহেতু রাশিভাবকে দুটি গ্রহ দেখছে সেই কারণে। কারণ এই জায়গায় এবং অষ্টমপতি অষ্টম ভাবেও কিন্তু প্রদান করছে সেই কারণে, এবং রাশিচক্রের যেহেতু এটি পঞ্চম রাশি, হয়তো হঠাৎ লাভও কারো ক্ষেত্রে ক্ষেত্রে লটারি ফাটকা থেকে আসার সম্ভাবনাও কিন্তু এই মাসে দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে বিশেষ করে একটা কথা আমি বারবার বলে থাকি, শনিদেবকে সন্তুষ্ট রাখার কথা বলি। আর আমরা সাধারণত পূর্বজন্মের যে কর্মফলটা সেটা দশা অন্তর্দশার মাধ্যমে ভালো মন্দ ফলটা পাই। যদি এই মুহূর্তে কিন্তু মঙ্গল নবম স্থানে রয়েছে, অশুভকারক গ্রহ হলেও মঙ্গল যেহেতু সুখপতি গ্রহ এবং লাভপতি গ্রহর এখানে বর্তমানে যে যে নক্ষত্রের মাধ্যম দিয়ে পাস করছে, যেটুকু তুলে নিয়ে আসবে, যাদের চললে অনেকটাই কিন্তু শুভ বা সুখের জায়গাটা কিন্তু প্রদান করবে, এইটুকু বলছি। আর আমি দীর্ঘায়িত করব না, তবে যাওয়ার আগে একটা কথাই বলবো যে শনিদেব আপনাদের রাশিপতি এবং শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। কারণ দেখবেন সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি শুভ থাকে একাই কিন্তু টেনে আপনাকে নিয়ে আসতে পারে। আর সব গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি অশুভ হয়ে যায়, তাহলেও কিন্তু দেখবেন বাধা বিপত্তি বিঘ্ন এগুলো কিন্তু আমরা পেতে কিন্তু বাধ্য। কারণ ভাগ্য বিধাতা শনিদেবের উপর যে দায় দায়িত্বভার দিয়ে রেখেছে, কর্মফল প্রদান আর যে দণ্ডদান, এই যে কর্মফল প্রদানের জায়গাটা দেখবেন সব গ্রহগুলো যদি শুভও থাকে সব কিন্তু শনিদেবের হাত দিয়েই কিন্তু আমরা পেয়ে থাকি, পরিষ্কার কথা। এবং এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার, সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এবং দেখুন অন্ধকার পালিয়ে যায় সূর্য ওঠার সঙ্গে সঙ্গে, সেরকম আমরাও কিন্তু মায়ার জগতে কিন্তু অবস্থান করছি, মায়ার বেষ্টনের মধ্যে রয়েছি। আমাদের মধ্যে যে অন্ধকারের ছায়া, সেই অন্ধকারের ছায়াটা একমাত্র হরেকৃষ্ণ জপ নাম জপ করলেই সেটা কিন্তু নিষ্কাশন হবে। শনিদেব এই দিনরাত্রি জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, তাই যার দিকে দৃষ্টিপাত করবে সেইটা কিন্তু কুদৃষ্টিই হবে। কারণ দেখবেন ওনার দৃষ্টি কোনো দিনের জন্য ভালো হয় না, যেখানে যেখানে দৃষ্টি দেয় সেই সব ভাবগুলোকে সে কিছু না কিছু অশুভ প্রভাব তার মধ্যে ফেলবেই, যতই শুভ থাকুক না কেন। এইটুকু আপনাদের বলতে পারি। এবং বর্তমানে এই মাসেই আপনাদের ক্ষেত্রে শ্রীকৃষ্ণের জন্মতিথি 15ই আগস্ট ঠিক রাত্রি মানে 16ই আগস্ট 12টা 4 থেকে 12টা 47 পর্যন্ত দেখুন বিভিন্ন, এখন যেহেতু অনলাইনে সবাই সব জায়গা থেকেই দেখবেন লাইভ অনুষ্ঠান দেখায়, এই যে অভিষেক, শ্রীকৃষ্ণের অভিষেকটাই আপনারা দর্শন করুন, এই দর্শনেই কিন্তু অনেক শুভ ফল কিন্তু আপনাদের মধ্যে উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন যাবতীয় ব্যাপার থেকে আপনারা আস্তে আস্তে আলোর মুখ দেখবেন, সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8টা 30 মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।